নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের একদম একটা অন্যরকম পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সকাল থেকে কোনো বাজার নাই, আর সকাল থেকে সবাই বাড়িতেই আছি। আর মুন সকালবেলা উঠে পড়তে বসে গেছে, আর আমিও মুনের সঙ্গে বসে আছি। তো এখন মুন খেয়ে স্কুলে যাবে, সেই খাওয়ারও ব্যবস্থা করতে হবে। সকালবেলা উঠে প্রভাতী কাজ সেরে আর বসে আছি। তো মুনের বাবাও আজকের বাজারে যায়নি, বাড়িতেই আছে। তো কি রান্না বান্না হবে এখনও রেডি করা হয়নি। আর রান্না তো করতেই হবে, কারণ ওর দশটা স্কুল, খেয়ে তারপর ও যায়। তো কি রান্না করব এখনও জোগাড় করিনি, জোগাড় করে রান্না করতে হবে। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। এখন হয়তো দোকানে যাব, গিয়ে ডিম নিয়ে আসবো। আলুটাও নেই ঘরে, নিয়ে আসতে হবে। এনে ডিমের তরকারি আর ভাত রান্না করব। আর দুপুরবেলা যা হয় হবে। তো বেশি দেরি করব না, রান্নাটা বসিয়ে দেব। আর মুনের তো এখন প্রচুর চাপ স্কুল থেকে, ও অনেক সকালবেলা উঠেই বসে গেছে, অনেক কাজ স্কুলে। বাবা, একটু তেল দিতে হবে চেনে, না তো সল হবে না।
আসলে ব্যাপারটা হচ্ছে অনেকদিন ব্যবহার হয়নি, যার জন্য জাম হয়ে গেছে।
বোন তুমি পড়ো, আমি রান্না করতে যাই। আমার উনুনটাও
এদিকে মুনের মা উনুন ফুনুন সব
গোবর দেওয়া হয়ে গেছে, এবার ভাতটা বসিয়ে দেবো।
কমপ্লিট।
আর এই হাঁড়িতে করে বসাবো একেবারে দুবেলার মতো কাঠের জালে, তাহলে গ্যাসটাও কম পুড়বে।
হ্যাঁ হ্যাঁ বসিয়ে দাও।
আমি চাল ধুইতে গিয়েছিলাম, আর মুনের বাবা দেখছি উনুনটা আবার জ্বালিয়ে দিচ্ছে। যা উনুনটা জ্বালিয়ে দিচ্ছে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। আহ
উনুন আজকে জ্বালানোর জন্য এখানে কি নেই তো, কাঠ কুটো খুব
জ্বলছে না, না
জ্বালিয়ে ফেলেছে প্রায়।
বাঁশ সরু সরু করে কেটে দাও। ওই তো জ্বলে গেছে। আমি এবার আলু আর ডিমটা সেদ্ধ চাপিয়ে দেবো। কেটে নিই আলুটা, ভাতটা চাপিয়ে দাও।
হুম নাও দিচ্ছি।
আর মুন এদিকে পড়তে বসেছে, ওর তো এখন আটটা বাজে, দশটার মধ্যে রেডি করাতে হবে খাইয়ে। ভাতটা হতে হতে আলুগুলো কেটে নিচ্ছি, ডিমের তরকারি হবে। আর বেগুনটাও নিয়ে চলে এসেছি, বেগুন ভাজা হবে।
মুনমুন, হাতের লেখাটা খুব সুন্দর করে করো। এই হাতের লেখা যত ভালো হবে তত পড়াশুনোও ভালো হবে, বুঝতে পারলে কি বললাম?
হ্যাঁ।
এদিকে মুনের মা বেগুন কাটার জন্য রেডি হয়ে গেছে।
ওটুপা,
আমি ভেবেছিলাম বেগুনটা পোড়া করবো, তো মুন আর মুনের বাবা বলছে ভাজা খাবো।
অ্যাকচুয়ালি এই লম্বা বেগুন গোল গোল করে একটু তেল চাপ করে ভাজা করলে ভালো লাগে শীতের দিনে। আর ডিম আলু তরকারি করবে, তাই তো?
হ্যাঁ, তিনটে বেগুনে পাঁচশো হয়ে গেছে, একদম বাড়ির একজনের গাছের বেগুন, কোনো পোকা নেই, টাটকা একদম। কালকেরে বাজারটা করেছিলাম, তো সেগুলো আর কিছু রান্না করার সময় পাইনি। এই যে বিনস, তারপরে বেগুন, আর কি যেন এনেছিলাম মনে নেই। হ্যাঁ, থানকুনি পাতা আনা হয়েছিল, সেটা কোথায় রাখলাম সে তো খেয়াল নেই। থান থানকুনি পাতাটা বাটা করবো, ভালো কথা মনে উঠেছে, না তো ভুলে যেতাম।
বাটা করো সকালে।
আর ওই পাতা তো বেশি দিন থাকলে শুকিয়ে যায়। একদম ফ্রেশ, একটা বেগুনে পোকা নেই। চল্লিশ টাকা করে কিলো নিল, দাম কমই নিয়েছে।
তিনটে ডিম,
না না, পাঁচটা ডিম রান্না করবো।
আর এদিকে বেগুনটা হেভি শেপে কাটা হয়েছে। আমার বেগুন কাটাটা দেখে খুব পছন্দ হয়েছে, আমি এইভাবেই কাটতে বলেছিলাম তোমাকে।
বেগুনটা হলুদ আর লবণ মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দিলে কম তেলে ভাজা হবে।
আলু তো মাংসের মতন কাটা হয়েছে।
ডিমের আলু তো ওইভাবেই কাটে,
টুপা, এগুলো কোথায় পেলে?
করো বলো না। ওগুলো কালকের বাজার থেকে এনেছিলাম।
ঠিক আছে, তুমি পড়াশুনো করো এখন।
খালি পেটে ওগুলো খায় না বাবা,
ঠিক আছে।
বিকেলবেলা বা ভাত খাওয়ার পরেও খেয়ে খেয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। এটা এইভাবে রেখে দেবো, অল্প তেলে ভাজা হয়ে যাবে। বেশ আধা ঘন্টা মতো রাখলে আরও ভালো হয়। বাজার থেকে এই যে থানকুনি পাতা কিনে এনেছি, এই যে দশ টাকার পাতা।
খুব কচি পাতা, এই পাতাগুলো খুব ভালো।
আর এখন তো একদম পাতা পাওয়া যাচ্ছে না, বাড়লে যে কতটুকু হবে জানি না। দশ টাকার তাই এত অল্প দিয়েছিল, আমি আবার
তুমি এত কচি পাতা পেয়েছো, অল্প না, বড় জিনিস নয়, অল্প ঠিক আছে, যা পেয়েছো এটুকুই খেলেই অনেক শান্তি।
বাড়লে অল্প হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এখন এই সময়টায় থানকুনি পাতা পাওয়া যায় না, হয় না, সবে হচ্ছে আর কি।
হ্যাঁ, খুব কচি পাতা।
যে বয়স্ক মাসিটা তুলেছে, বলল মারে পাতা পাচ্ছি না, অনেক কষ্ট করে তুলেছি।
তোমার ভাতের কি পজিশন? এদিকে তো ফুটছে খুব সুন্দর।
হুম, ভাতটা এবার নামিয়ে রেখে ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। এই পাতা বাছতে কিন্তু অনেক সময় লাগছে জানো,
হ্যাঁ, ছোট ছোট পাতা তো, সুন্দর করে বেছে নাও।
এর ভিতরে অনেক বন পাতাও আছে।
হুম, সব সময় তুলেছে তার মানে।
কালকেরে নিয়ে এসেছিলাম, তার সময় পাইনি। আজকে তো কেউ বাজারে যাওয়া হয়নি সকাল থেকে।
হ্যাঁ,
বাড়িতে থাকলে একটু সময়টা ভালোভাবে কাটানো যায়, আর বাজারে গেলে সময় রাস্তায় কেটে যায় আমাদের। ভাতটা নামিয়ে রেখে ডিম আর আলুটা সেদ্ধ চাপিয়ে দিলাম। আর এদিকে
অনেকদিন পরে ডিম আলুর তরকারি হচ্ছে বাড়িতে।
আমাদের বাড়ি খুব কমই হয় ডিমের তরকারি। মনের বাবার ওইদিকে খিদে পেয়ে গেছে, ঢাকা দিয়ে রাখবো।
আর এইটা তো মায়ের প্রিয় খাবার।
মায়ের প্রিয় খাবার না। তোমার পড়া হয়ে গেছে মন?
হ্যাঁ,
বই সব রুটিন দেখে গুছিয়ে নাও, বড্ড ভারী হচ্ছে মনের ব্যাগ।
গুছিয়ে নি। সেই
থানকুনি পাতাগুলো বেছে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এতে তিন কোয়া রসুন দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। পড়ে গেল।
আমার খিদে পাচ্ছে।
মন বলছে খিদে পাচ্ছে।
কামরাঙা।
কামড়া কামরাঙা পরে, হাত দেবে না।
আমরা আমার যেন এখন হাত দিও না খালি পেটে বাবা।
ওই ধারে দুটো পাতা পড়ে গেছে, ধুয়ে নাও। পাতা পাওয়া যাচ্ছে না এমনি।
হ্যাঁ, পয়সা দিলেও থানকুনি পাতা পাওয়া যাচ্ছে না। থানকুনি পাতা পেটের সমস্যা হলে খুবই উপকারী, আর আমার তো সবসময় পেটের সমস্যা হতেই থাকে, আমার পক্ষে তো খুবই ভালো।
ওই ধারে পাতা পড়ে গেছে, ওগুলো ধুয়ে তুলে নাও। রসুন দিয়ে থানকুনি পাতা বাটা। আর কিছু দেবে নাকি?
আর একটু সামান্য তেল দেব, দিয়ে আর বাটিতে করে গরম ভাতের ওপরে বসিয়ে রাখবো।
বাহ,
পাতাটা বেটে নিলাম, ভাতের ফ্যানটা ঝেড়ে ওর মধ্যে বসিয়ে রাখবো। থানকুনি পাতা বাটায় তেল দিয়ে দেবো অল্প করে, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে গরম ভাতের ওপরে বসিয়ে রাখবো, চাপা দিয়ে দেবো। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আলুটা এখনো বাকি আছে, ডিমগুলো ছাড়িয়ে নেব। সবার এদিকে খিদে পেয়ে গেছে, টাইমও অনেকটা হয়ে গেছে। কটা বাজে গো? নটা?
দেখছি পাঁচ মিনিট বাকি।
নটা বাজতে
হুম
ঝটপট রান্না করতে হবে।
হুম মশলা রেডি হয়ে গেলেই রান্না রেডি, ভাতও কমপ্লিট। তো বেগুন ভাজাটা কখন করবে?
আগে আলুর তরকারিটা করে নিই,
হ্যাঁ হ্যাঁ করে নাও। ওহ, ডিমগুলো খুব সুন্দর, বড় বড় ডিম। অনেকদিন পর গোটা গোটা ডিম রান্না হচ্ছে। আর এই গোটা ডিম রান্নাটা আমাদের অনিমার খুব পছন্দ।
আমার খুব পছন্দ, সত্যিই তাই।
আর বাবা তো ভেজে ঝোল দিয়ে খায়।
বাবা তো ভেজে ঝোল দিয়ে খায়, তুমি জানলে কি করে?
ও জানি আমাদের বাড়িতে কাঁচা লঙ্কা এমন, ঘরে গিয়ে দেখো তো বাবা কাঁচা লঙ্কা আছে নাকি। কালকের বাজারে গিয়েছিলাম, সে কাঁচা লঙ্কা আনতে মনে নেই। আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দেব, অল্প করে তেল দেব। তেলও শেষ হয়ে গেছে।
তেলও শেষ হয়ে গেছে না, তো নিয়ে আসতে হবে।
আজকের ওই সাদা তেলে রান্না করতে হবে। সাদা তেল তো এমনি খাওয়া আমাদের নিষেধ, আমাদের বলতে আমার। তেলের মধ্যে লবণ দিয়ে দেবো, আর ডিমগুলো দিয়ে দেবো।
ওহ, অনেকদিন পরে বাড়িতে ডিম আলুর তরকারি,
দিয়ে দেবো লবণ, হলুদ দিয়ে দেবো।
এবং গোটা গোটা ডিম
ডিমের তরকারি সব থেকে প্রিয় আমার, কিন্তু সেই ডিমই আমাদের বাড়িতে খুব কমই রান্না হয়।
একদম।
মাছ চলে আসে, যার জন্য আর ডিম আর রান্না করা হয় না।
আমাদের স্কুলে তো সেদ্ধ ডিম শুধু দেয়, এরকম ভেজে দেয় না।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আবারও তেল দিয়ে দেবো সামান্য,
এইবার দেওয়া হলো সাদা তেল,
সাদা তেল, সর্ষের তেল আর নেই, শেষ হয়ে গেছে। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা রসুন বাটা, সামান্য একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো।
তাড়াতাড়ি তরকারিটা হয়ে যাবে। সেদ্ধ করা আলু আর মশলা রেডি, ডিমও রেডি।
হ্যাঁ, সবার খিদেও পেয়ে গেছে। এদিকে একটু গোটা জিরে বেটে নেব তরকারিটা কষাতে কষাতে।
আজ কিন্তু আমাদের বাড়িতে স্পেশাল খাওয়া, এটা আমাদের কাছে স্পেশাল।
সকালবেলা
অনেক দিন পরে ডিম আলুর তরকারি, বেগুন ভাজা আর থানকুনি শাক বাটা, খুব স্পেশাল ব্যাপার।
বেগুন ভাজা,
দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু। জল দিয়ে দাও টুকা।
আলুটা ভালো করে ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
স্পেশাল মেনু, যেন ফাইভ স্টার হোটেলের ডিম আলুর তরকারি।
মুনের বাবা কিন্তু ডিম অতটাও পছন্দ করে না, আজকে দেখি খেয়ে কি বলে।
না না, দারুণ ব্যাপার আজকে।
আমার তো খুব ভালো লাগে ডিমের তরকারি, কিন্তু ডিম খেলে আমার আবার পেট গরম হয়ে যায়, সহ্য করতে পারি না।
হুম,
আমার ডিম আর মশলা মুড়ি হচ্ছে সবচেয়ে প্রিয়।
তোমার মায়ের
হ্যাঁ,
ডিম আর মশলা মুড়ি না, আর পাঁপড়
পাঁপড়টা আর
আর ওই না।
জানে
মুনমুন এই যে বসে আছে, মুনমুন চান করবে তো?
হ্যাঁ খেয়ে
জিরেটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। জিরে বাটাটা তরকারি দিলে স্বাদ একদম অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ,
আমার বেগুন ভাজা অনেক দেরি হবে তো,
না না, বেগুন ভাজা হতে কুইক হয়ে যাবে।
বেগুন ভাজাই তো, এটা নামিয়ে নিয়ে দিয়ে দেবো। আর কি বেগুনটা অনেকক্ষণ ধরে মাখানো আছে না।
তাহলে আমি এটা দিয়ে খেতে লাগি। বেগুন ভাজা হলে দেবে।
না, আগে থানকুনি পাতা দিয়ে খেতে হবে।
হ্যাঁ, থানকুনি পাতা খুব। ঢাকনাটা খুলে দেখে নেব।
ওহ, দারুণ ফুটছে।
ঝোলটা ফুটে গেছে, জিরে বাটাটা দিয়ে দেবো।
অনেকদিন পরে বাড়িতে ডিম আলুর তরকারি, আর সেই লেভেলে তৈরি হচ্ছে। মুনের মা তো ডিম আলুর তরকারি খুব পছন্দ।
ডিম আলুর তরকারি হলে কিচ্ছু লাগে না আর আমার।
পাতলা ঝোল, ডিম আলুর তরকারি, আলু তো সব সেদ্ধ,
আলু তো সেদ্ধ করা।
মরিচের গুঁড়োটা দিলেই হয়ে যাবে।
জিরে মরিচ, এই জিরেটা দিয়েছি একটু ফুটে যাক, আবার একটু ঢেকে দিই। আবারও ঢাকনাটা খুলে দেখে নেব। তরকারিটা নামানোর মতো হয়ে গেছে, মরিচের গুঁড়ো দিয়ে দেবো। টকবক করে ফুটছে এরকম কাঠের জালে তরকারি হবে।
তুমি যা ডিম আলুর তরকারি করেছো, এত সুন্দর হচ্ছে, ও খেয়ে মন ভরে যাবে।
লবণ একটু কম আছে গো, এরকম একটু ঝোল ঝোল থাকবে, নামিয়ে নেবো। নাকি আর একটু ঝোল মারবো?
না ঠিক আছে,
ঝোল না থাকলে হবে না। টকবক করে ফুটছে। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। একটু ঝোল ঝোল থাক।
সাবধানে।
কড়াই দিয়ে দেবো তেল, বেগুনগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো। আর মুন একদম টেবিলে বসে গেছে খেতে, খিদে পেয়ে গেছে খুব জোর।
বেগুন ভাজা হয়ে গেলে মুনকে ভাত দাও।
বেগুন কটা ভেজে নিয়ে ওকে ভাত দিয়ে দেবো, বাকিগুলো পরে করবো। খিদে পেয়ে গেছে, ও স্নান করবে, দেরি হবে তো।
হ্যাঁ
তোমার আর মনের ভাত দিয়ে দেবো।
আমি একটু পরে খাবো।
এখন খাবে না?
না
তোমারও তো খিদে লেগেছে বলছো।
একটু পরে খাবো।
আরে বাবা, ঢাকা দিয়ে রাখি তাড়াতাড়ি হোক। আর মনের ভাত বেড়ে দিই। কাঠের আগুনে তো দেখো দেওয়ার সাথে সাথে ঝলসে গেছে বেগুন।
বেগুন ভাজাগুলো দারুণ হচ্ছে।
দারুণ দারুণ
ভালো তো,
হয়ে গেছে না, নামিয়ে নেবো এবারে। মুনকে ভাত দিয়ে আসতে গেছিলাম বেড়ে, তার ভিতরে বেগুনগুলো দেখো ভালো লেগেছে।
ভালো লেগেছে।
খাও, খুব ভালো তো, থানকুনি পাতা ভালো,
এদিকে মুনমুন থানকুনি পাতা দিয়ে ভাত খাচ্ছে।
তিতো তিতো আর কিছু নেই।
তিতো লাগবে না তো? থানকুনি পাতা তেতো নয় তো মুনমুন?
তেতো লাগে না, আর খুব ভালো থানকুনি পাতা খাওয়া।
থানকুনি পাতা তেতো নয়।
এদিকে আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে না, কাঠের জালে তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। বাকিগুলো ভেজে নেব।
বেগুন ভাজা দাও।
হুম দেবে।
হয়ে গেছে, আজকে গরম।
আমি
দেবো না, খাও খাও।
Mun দেখো থানকুনি পাতা দিয়ে কি সুন্দর ভাত খেয়ে নিচ্ছে। Mun প্রথমে মনে করেছিল যে থানকুনি পাতা তেতো হবে, এই পাতা তেতো হয় না মন,
আর পেটের পক্ষে খুব ভালো ওই পাতা।
খুব উপকার। Mun খেয়ে চান করে স্কুলে যাবে।
তোমার খাওয়া হয়ে গেলে তুমি স্নানটা একা একা করে নাও Mun, পারো তো? তোমার ভাত দিয়ে দিয়ে বসে যাও।
হুম দাও।
মুনের বাবারও খুব খিদে লেগেছে, সকাল থেকে তো অনেকটা বেলাও হয়ে গেল। মুনের বাবারও খেতে দিয়েছি, বসে গেছে।
হুম দেবো।
ঝোল দাও ওর একটু,
হুম ঝোলই তো দেবো।
আলু
আলু আর ঝোল।
আর লাল আর আলু
আর আলু তা নাও।
কেন? আর আমি এদিকে থানকুনি পাতা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার বেগুন দিয়ে খাবো। বেগুনটা দারুণ লাগছে,
বেগুন একদিকে ভাজা চলছে আর একদিকে ওরা খেতে বসে গেছে। মুনের ওইদিকে দেরি হয়ে যাচ্ছে স্কুলে। Mun জল খেও না ভাত পাতে।
দারুণ লেগেছে বেগুন ভাজা।
ডিমের তরকারিটা খেয়ে বলো তো ভালো হয়েছে কিনা। Mun খেয়েছো? ভালো হয়েছে?
দারুণ।
দারুণ, খাও।
গরম না,
আজকে ডিম দিয়েই তো খাবো।
গরম না?
হুম
গোলমরিচ দিয়েছো, হালকা ঝাল ঝাল ভাব,
হুম, ঝাল লেগেছে? খাও, একটু ঝাল ঝাল খেতে হয়।
হুম
বাবা
মুনের সাথে সাথে আমিও ডিমের তরকারি নিয়ে নিলাম। একটা কাঁচা লঙ্কা নেব, ব্যাস। মনে মা তুমিও খেতে বসে যাও,
খাবো, তুমি খেয়ে বলো তো দেখি কেমন লেগেছে।
প্রচণ্ড গরম গরম, আমি বলছি খেয়ে দারুণ হয়েছে। অনেকদিন পরে ডিমের তরকারি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। ওদিকে বেগুন ভাজাটা একটু উল্টে দাও, সেই স্বাদ, মনে হচ্ছে ফাইভ স্টার হোটেলে ডিমের তরকারি খাচ্ছি,
দারুণ।
এত প্রশংসা রাখবো কোথায় আমি?
একদম আরামসে, খুব দারুণ হয়েছে।
আমার তো ডিমের তরকারি যদি এমনি তুমি নুন হলুদ দিয়ে রান্না করে দাও, আমি যেন খুব ভালো খাই, কোনো মশলা না দিলেও আমার খুব ভালো লাগে ডিমের ঝোল। এরম গোটা গোটা ডিম হবে।
আজকে।
তো Mun আর মুনের বাবা খেতে বসে গেছে, আর ওদিকে বেগুন ভাজা আমার কড়াই চাপানো। বেগুন ভাজাটা কমপ্লিট করে আমিও দুটো খাবো, খেয়ে আবার ওষুধ খাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।